টা আজকের দুগোলে এগিয়ে থেকে আবার একদম শেষ মুহুর্তে গিয়ে মানে কী হলো মন ডানের সঙ্গে সিরিয়াসই করতে হবে কারণ দুগোলে প্রতি ম্যাচে যদি জিতে থাকার পরে এইভাবে পিছিয়ে আসতে হয় এবং এইভাবেই নিউজলেস গোল খেতে হয় তাহলে তো ভাবে ঠিক চলতে পারে

কোনো একটা কোথাও তো একটা লুপ হল আছে সেটাকে প্লাগ করতে হবে এবং ডিফেন্সটাকে আরেকটু স্ট্রং করতে হবে। বলটা নিয়ে কি আপনি মনে যদিও স্লো মানে খুবই স্লো তবে সিজনের প্রথম তবে ও डेफिनेटली আরো ওয়ার্কআউট করলে ফিটনেস বাড়ালে এটা করে যাবে। মনে হল ডিফেন্স নিয়ে সন্তুষ্ট? বলছি তো ওই ডিফেন্সে আরও প্লেয়ার অ্যাড করা উচিত এবং অ্যাড করা হলো বা আর কোচেরও উচিত যে লুকোলটা কোথায় বার করা কারণ প্রতি ম্যাচে দু বলে এগিয়ে থেকে দুটো গোল পাওয়া এটা বাঞ্ছনীয় রয়েছে সামনে এফসি ম্যাচ আছে ইম্পর্টেন্ট সেটা কিভাবে ট্যাকেল করবে সেটাই দেখ তোমরা প্রশ্ন উঠতে শুরু করেছে সমর্থকরা আবারও প্রশ্ন করেছে যে হাবাসি বোধহয় ভালো ছিল মলিনা কেন এই সিদ্ধান্তটা আমরা সেটা এখনো টাইম আসে নিসব শ্রোত না আজকে ভালোই খেলেছে কিন্তু ওই সেকেন্ড হাফের যে প্রবলেমগুলো সেটাকে অ্যাড্রেস করতে হবে আমাদের উচিত টিম সিজেনে শুরু এখানে ক্রিটিসিজম না করে টিমের পাশে দাঁড়িয়ে টিমের সাথে থাকা তাহলেই টিমটা ঘুরে দাঁড়াবে ক্রিটিসিজম করা ইজি যেতে পারে আনোয়ার আলীর সঙ্গে আজকে যেটা মানে আরো একটা রায় বেড়াল হয়েছে এই বিষয়ে আপনার কি মতামত এবং আনোয়ার আলীর রায় এখন খুবই আনজ্রিয়ার আজকে কি দিল্লি হাইকোর্টে হিয়ারিং হয়েছে এবং কি অ্যাকচুয়াল অর্ডার দিয়েছে সেটা এখনো আপলোড হয়নি সেটা পাওয়া যায়নি সেটা যতক্ষণ না পাওয়া যাচ্ছে বলা যাচ্ছে না কেউ বলছে এন ও সিটা বলছে এন ও সিটা নট ভ্যালিড সো দেখুন আনোয়ার আ ডিফারেন্ট বল গেম আনোয়ারকে তো খেলার মাঝে আসবে না সো বরফ টিমটাকে আনোয়ারকে ছাড়াই ভাবতে হবে আনোয়ার দেখা যাবে কি লিগালে কি হয়